বার্নারটা আছে, বার্নারটা একদম পিতলের বার্নার, বার্নারটা অনেক বড়। আর এটা ডাবল বার্নার, দেখেন ডাবল বার্নারের চুলা। এবং এই স্টিলটা হচ্ছে স্টেইনলেস স্টিল, স্টেইনলেস স্টিল সব দিক থেকে ভালো। দেখি কাস্টমাররা খালি খোঁজে কম দামের চুলা, 1000-1200-র মধ্যে চুলা খোঁজে, সেগুলো চুলাতে কিন্তু এইরকম কোয়ালিটি পাবেন না, নর্মাল হবে জিনিস, একদম নর্মাল হবে। আর ভালো কোয়ালিটির জিনিস কিনলে আপনার টাকা বেশি লাগবে একবারে, কিন্তু আপনার এক টানা মনে করেন যে 10-12 বছর আর এই চুলার প্রতি হাত দেওয়া লাগবে না। এই চুলা আমার কাছ থেকে যদি আপনারা অনলাইনে নিতে চান নিতে পারবেন। এই চুলা বর্তমান রেট হচ্ছে 2700 টাকা। আমরা অনলাইনে সেল করে থাকি। 150 টাকা কুরিয়ার খরচ, 150 টাকা পাঠালেই আমরা আপনার ঠিকানায় আমরা মাল পৌঁছে দেবো। আর পণ্য হাতে পাওয়ার পরে টাকা দিবেন, কিন্তু কুরিয়ার খরচটা আপনাকে আগেই দিতে হবে। মিয়াকো কোম্পানির, এটার যদি আপনার মডেল নাম্বার বলি, এটা 132 SG। তা আমি আপনাদের সাজেস্ট করবো, আপনারা যদি ভালো জিনিস কিনতে চান তাহলে এই মিয়াকো কমেটের উপরে আর কোনো চুলা নাই, সর্বোচ্চ ভালো কোয়ালিটি চুলা।